প্রতি মাসে দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তারপর খাবার বাবদ কোনো মাসে তিনশো, কোনো মাসে চারশো, কোনো মাসে তিনশো পঞ্চাশ, এভারেজ তিনশো পঞ্চাশ ধরো।
তাহলে তিনশো পঞ্চাশ দিলাম। রুম ভাড়া দুইশো, খাবার তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তারপর
রুম ভাড়া দুইশো, পাঁচশো পঞ্চাশ, আবার পাঁচশো টাকা কফিলকে দিতে হয়।
এক হাজার পঞ্চাশ, এই তোমার খরচ।
আর বাকি আর বাকি থাকে এক হাজার টাকা। এক হাজার টাকা আমি বাড়িতে পাঠাই। বাড়িতে একটা মোটা অঙ্কের ঋণ আছে, ঋণটা পরিশোধ করতেছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে সাইড টাইড এদিকে সেদিকে কিছু টাকা ইনকাম আসে তো
না, এদিকে সেদিকে যেগুলো আসে এটা সেটা দিয়ে এটা ওইটা কিনি, মোবাইল রিচার্জ করি।
খাই ফেল। তো দুই হাজার বেতন,
বেতন নয় আড়াই হাজার,
আড়াই হাজার, তাহলে পনেরোশো টিকে।
ওই আর
মাশাআল্লাহ।
সত্তর সত্তর
কারণ আমি এই জন্য জানতে চাইছি, তোমার কোনো আদার্স আজে বাজে কোনো খরচ নাই, চা নাই, বিড়ি নাই, এটা নাই ওইটা নাই, কোনো খরচ নাই, সেই জন্য তোমার টাকাটা সবই ভালো সেভ হয়। যাক, তারপরেও কফিল, কফালাত, রুম ভাড়া, রুম ভাড়াটা বেশি হয়ে যায় দুইশো টাকা।
দুইশো টাকাই লোক কম তাই আমরা।
হুম, যাক, শুনে খুশি হইলাম। এই ইনকামে, এই সেভিংসে তুমি কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাক, আল্লাহ বরকত দান করুক, ভবিষ্যতে আরো বেশি আসবে এটা আশা করি। একজন প্রবাসীর সাক্ষাৎকার নিতে পারে আমি ধন্য। তুমি প্রবাসীদেরকে নিয়ে কি বলতে চাও, কিছু বল।
প্রবাসীদেরকে নিয়ে আমার কিছু বলার নাই, যে যে অবস্থাতে আছেন সৎ পথে থেকে ইনকাম করুন, দেশের কল্যাণে অবদান রাখুন, বাস এটাই।
পরিবারকে নিয়ে সুখে থাকুন,
সুখে থাকা বন্ধ থাকা সেটা তো হচ্ছে উপরওয়ালার একান্ত ইচ্ছা। উপরওয়ালা চাইলে মানুষ সুখে থাকবে, না চাইলে
পরিবারের যত্ন নেওয়ার ব্যাপারে কিছু তো বলো নাই।
পরিবারের যত্ন তুমি এখান থেকে নিতে পারবো না, তাদেরকে যতটুকু প্রয়োজন ততটুকু অর্থ বিনিয়োগ করো, নিজের যত্ন নাও।
গুড, ঠিক আছে ভাইরা, আপনারা সবাই নিজের যত্ন নেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।